শহরটা একদিন ছিল মানুষে ভরা, আজ শুধু আমি হাঁটছি, ধুলো, নীরবতা আর অতীত। এই পানির নিচেই ছিল দোকান, বাড়ি, মানুষ, সবকিছু এখন চাপা পড়ে গেছে শূন্যতায়। পদ্মা সেতুটা একদিন ছিল গর্বের প্রতীক, আজ সেও ভেঙে পড়ে আছে, আমার মতো একা। এই সংসদ ভবনে একদিন সিদ্ধান্ত হতো, ভবিষ্যৎ গড়া হতো। এখন সেখানে কেবল আগুন আর ছাই। ভাঙা মসজিদের নিচে দাঁড়িয়ে আমি ভাবি, ঈমান সব কি শেষ হয়ে গেল? এই ছবিগুলো, এই বইগুলো সবই ছিল একসময়ের হাসি কান্নার দলিল। একটি শিশুর ব্যাগ পড়ে আছে, কেউ নেই ডাকার মতো, কেউ নেই ফেরার মতো। পতাকাটা মাটিতে পড়ে আছে, ছেঁড়া আর ধুলায় ভরা। আমার হৃদয়ও যেন ঠিক এমনই। আমি পতাকাটি তুললাম আর বুকের সাথে চেপে ধরলাম, যেন কিছু এখনো রয়ে গেছে বাঁচার মতো। এই পথ একদিন নিয়ে যেত বাড়ির দিকে, আজ সেখানে কেবল কুয়াশা আর শূন্যতা। রাতের শহরটা এখন আলোয় নয়, আগুনে জ্বলছে। তবুও কেউ কিছু বলছে না। বৃষ্টির নিচে দাঁড়িয়ে থাকি, জল পড়ে শরীরে, ভিতর থেকে ভাঙছি আমি। এই পাথরে খোদাই করা আছে বাংলাদেশ। শুধু নামটা বেঁচে আছে, সবকিছু হারিয়ে গিয়েও। আমি দেখলাম শিশুরা হাসছে, হয়তো ফিরে এসেছে মানুষ। তারপর বুঝলাম, সবই ছিল আমার কল্পনা। পতাকায় মুখ ঢাকি, আমি আর কিছু ধরে রাখতে পারি না। এটাই হয়তো শেষ দিন, শেষ মানুষ। কিন্তু এই চোখে বাংলাদেশ এখনো বেঁচে আছে।